মুসলিম মিল্লাতের মহান জাতীয় ইমানি শহীদ দিবস শাহাদাতে কারবালা দিবস উপলক্ষে ওয়ার্ল্ড সুন্নি মুভমেন্ট ও ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশন যুক্তরাজ্য শাখার উদ্যোগে পূর্ব লন্ডনের হোয়াইট চ্যাপেলে সমাবেশে পরবর্তী ইমানি শোক র্যালি অনুষ্ঠিত হয়।
The 10th Muharram, the historic day of Shahadat Karbala.
সংগঠনের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াতের দিক নির্দেশনায় সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের যুক্তরাজ্য শাখার আহ্বায়ক নুরুল ইসলাম রাহাত। আব্দুল করিমের সঞ্চালনায় বক্তব্য রাখেন আকরামুজ্জামান, আহমদে চৌধুরী, মাফিকুল ইসলাম, মোশাররফ হোসেন আজাদ, সাংবাদিক হেফাজুল করিম রাকিব, মাহমুদা আক্তার, ইভানুর, মারুফ উদ্দিন, জিয়াউল হক, ফারুকুল ইসলাম, ওসমান ভুইয়া।
তা যদি কোনো মানুষ দেখে, কিয়ামত পর্যন্ত তার মুখের হাসি।
নেতৃবৃন্দ 10ই মহরম শাহাদাতে কারবালা দিবসকে ইমানি অস্তিত্বের স্মারক ও মুসলিম মিল্লাতের মহান জাতীয় ইমানি শহীদ দিবস এবং মানবতার মুক্তির মহা শাহাদাত উল্লেখ করে বলেন, প্রাণপ্রিয় ইমামে আকবর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু অতুলনীয় মহান শাহাদাতের মধ্যে নিহিত সত্য ও জীবনের মর্মধারা তথা দুনিয়ার পূর্বাপর সমস্ত জিহাদ ও শাহাদাতের সম্মিলিত পূর্ণমর্ম। নেতৃবৃন্দ বলেন, প্রাণপ্রিয় আহলে রাসূল ইমান দিনের প্রাণ ও হকের মানদণ্ড। তাদের ভালোবাসা ও সম্পর্ক আল্লাহ তাআলা ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ভালোবাসা ও সম্পর্ক এবং তাদের শত্রুতা ও বিচ্ছিন্নতাই আল্লাহ তাআলা ও তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শত্রুতা ও বিচ্ছিন্নতা। নেতৃবৃন্দ বলেন, কাফের এজিদ কর্তৃক কারবালায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও পবিত্র আহলের রাসূলের এ শাহাদাত ইমান ও জীবনের বিপরীত বস্তুবাদী, গোত্রবাদী, কুফরি চেতনার গ্রাস থেকে সত্যের কালিমার তাওহিদ রেসালাত ভিত্তিক ইমানি সত্তা, চেতনা, জাতীয়তা ও বস্তুবাদীর ঊর্ধ্বে মানবসত্তা ও মানবাধিকার রক্ষার শাহাদাত। News desk, UKBD Times.
তাবিনকে হত্যা করছে, অসংখ্য সাহাবা একরামকে হত্যা করছে।
The 10th Muharram, the historic day of Shahadat Karbala.